গাজীপুরের মুফতি মহিবুল্লাহ মাদানী সাহেব, উনি একজন খতিব, মিম্বার থেকে হক কথা বলছেন। হক কথা বলার কারণে ওনাকে ইসকনের সদস্যরা হুমকি দিয়েছে, চিঠি দিয়েছে এবং ওনাকে শেষ পর্যন্ত গুম করে নিয়ে যায় এবং ওনাকে পাওয়া যায়। ইসকন সম্পর্কে আমি আপনাদের সামনে সচেতন করতে চাই। হিন্দুত্ববাদী উগ্র সংগঠন হলো ইসকন। তাদের মিশন হলো এই দেশে মুসলিম এবং হিন্দু সম্প্রদায়ের মাঝে দাঙ্গা সৃষ্টি করে দেশটাকে অস্থিতিশীল করা এবং এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা। আবহমান কাল থেকে বাংলাদেশে হিন্দু মুসলমান একসাথে বসবাস চলতেছে, সমাজে কোনো দাঙ্গা নাই। কোনো মুসলমান এই রেকর্ড নাই যে হিন্দুদের উপর হামলা করেছে, তাদেরকে বাধা দিয়েছে, চলাফেরা কোথাও কোনো ধরনের দাঙ্গা ফাসাদ নাই। কিন্তু হিন্দুত্ববাদী এই উগ্র সংগঠন, অনেক হিন্দু সম্প্রদায় তাদের সংগঠনও তাদেরকে দেখতে পারে না। তো এই ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। তারা আমাদের মুসলিম মেয়েদেরকে প্রেমের প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে তাদের সাথে অনৈতিক সম্পর্ক করে তাদেরকে আপনার লোভ দেখিয়ে ধর্মান্তরিত করার মিশনে তারা নেমেছে। এই জন্য আমাদের মেয়েদেরকে, আমাদের পরিবার সবাইকে এই ব্যাপারে সচেতন করব, ইসলাম সম্পর্কে শিক্ষা দিব এবং বিজাতীয় সমস্ত কালচার এগুলো বর্জনের শিক্ষা দিব, নিজেরাও সচেতন থাকব। সাথে সাথে এই সংগঠনকে বাংলাদেশে অনেক রাষ্ট্রে নিষিদ্ধ, বাংলাদেশ সরকারও যেন এই ইসকন সংগঠনকে নিষিদ্ধ করে, আজকের এই মিম্বর থেকে আমরা জোরালো আবেদন জানাচ্ছি। কারণ এই সংগঠনের কার্যক্রম শুধু মুসলমান আর হিন্দু সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা সৃষ্টি করবে এটা না, অদূর ভবিষ্যতে বাংলাদেশের জন্য, আমাদের জাতীয়তার জন্য, এই দেশের নিরাপত্তার জন্য হুমকি হবে, মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই জন্য তাদেরকে নিষিদ্ধ করার জোরালো দাবি জানাচ্ছি।